আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? আশা করছি আপনারা প্রত্যেকে অনেক বেশি ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আপনাদের জন্য চমৎকার কিছু বুটিকের থ্রি পিস নিয়ে আসছি এবং এই থ্রি পিসগুলো জাস্ট দেখুন, নিচের বর্ডার লাইনটা সম্পূর্ণ সুতার কাজ করা এবং প্রিন্টগুলো দেখুন ফ্রেন্ডস, কত বেশি সুন্দর থাকছে প্রিন্ট প্রিন্টগুলো। দুইটা কালারের মধ্যে আমরা এই সুন্দর সুন্দর কালেকশনগুলো ফ্রেন্ডস পেয়ে যাচ্ছি। তো এক এক করে প্রত্যেকটা ড্রেস আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। দুইটা কালারের মধ্যে সেরা সুন্দর থ্রি পিসগুলো আপনারা দেখতে পারবেন এবং ফেব্রিক্সটা থাকবে হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট কটন ফেব্রিক্সের উপরে। সেম ডিজাইনটাতে আমরা দুইটা কালার পাবো এবং দোপাটার পাড়ে কাজ করা আছে। যারা হচ্ছে গরমের মধ্যে আরামদায়ক থ্রি পিসগুলো খুঁজতেছেন তাদের জন্য হচ্ছে আমরা এই কালেকশনগুলো করেছি ফ্রেন্ডস। এটা হচ্ছে পুরো ফ্রন্টের ডিজাইনটা, এটা চলে আসবে হচ্ছে পুরো ফ্রন্টের ডিজাইনটা। জাস্ট দেখুন একবার ফ্রেন্ডস, কত সুন্দর যে ডিজাইনটা থাকছে। এটা হচ্ছে পুরো ফ্রন্টের ডিজাইন, নিচের বর্ডার লাইনটা একটু ডিপ গোল্ডেন কালার দিয়ে কন্ট্রাস্টটা করা হয়েছে, সুতার কাজ করা, কাটিং লেয়ারের ডিজাইন এবং এটা হচ্ছে ফুল বডি ডিজাইনটা থাকবে এবং প্রিন্টের ডিজাইনটা জাস্ট দেখুন। ব্যাক সাইডটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এইটি প্লাস বডি ক্যাপাসিটি আছে, লং থাকবে হচ্ছে ফোর্টি এইট প্লাস এবং এটা হচ্ছে ব্যাক সাইড। ব্যাক সাইডের মধ্যে সুন্দর করে কাজ করা আর ফুল স্লিভ থ্রি কোয়ার্টার হাতা কিন্তু আপনার করে নিতে পারবেন। অনেক বেশি করে কিন্তু কাপড়টা দেওয়া আছে ফ্রেন্ডস। তো এক এক করে দোপাট্টা প্লাস সালোয়ারের ডিজাইনগুলো আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এগুলো প্রত্যেকটা হচ্ছে আপনাদের জন্য নিউ ডিজাইন থাকবে। এটা হচ্ছে সালোয়ার থাকবে কটন বলের মধ্যে, পাক্কা আড়াই গজ আমরা কাপড় পেয়ে যাচ্ছি এবং দোপাট্টা থাকবে বিশাল বড় মাপের দোপাট্টা। এই যে এটা হচ্ছে বড় মাপের দোপাট্টা আমরা পেয়ে যাচ্ছি। দোপাট্টাটা দেখুন ফ্রেন্ডস কত বেশি সুন্দর এবং প্রাইসটাও কিন্তু অনেক রিজনেবল প্রাইসে পাবেন। এটা হচ্ছে ফুল দোপাট্টার ডিজাইনটা থাকবে এবং দোপাট্টাটার বর্ডারে এখানে সুতার কাজ, কাটিং এর ডিজাইন করা হয়েছে এবং প্রাইস দিচ্ছে আপনাদেরকে মাত্র পনেরোশো টাকা করে। এই থ্রি পিসগুলোর প্রাইস থাকবে আপনাদের জন্য মাত্র পনেরোশো টাকা করে। অর্ডার করে নেওয়ার জন্য ডিসক্রিপশন বক্সে অনলাইন নাম্বার দেওয়া থাকবে। ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে নিলে ফুল টাকা আগে বিকাশ করে আপনাদের পছন্দের প্রোডাক্টগুলো কিন্তু আপনারা ঢাকার বাইরে নিতে পারবেন। এখন যে কালারটা দেখাবো এটা হচ্ছে একটু ব্রাইট গোল্ডেনের মধ্যে থাকবে, গোল্ডেন অলিভ কালার দিয়ে কম্বিনেশনটা আসে কালারের। ওয়াও, দেখুন কত সুন্দর এটা। এটা হচ্ছে এটা হচ্ছে অলিভ গোল্ডেনের মধ্যে থাকবে। ডিজাইন দেখুন, কালার দেখুন কত সুন্দর এটা। এটা হচ্ছে নিচের বর্ডার থাকবে। ব্যাক সাইডটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এটা ফ্রন্ট সাইড আর এটা হচ্ছে ব্যাক সাইড। এটা হচ্ছে ব্যাক সাইড থাকবে আর এটা হচ্ছে স্লিভসের ডিজাইনটা থাকবে। প্রাইস দিচ্ছে আপনাদেরকে মাত্র পনেরোশো টাকা করে। প্রত্যেকটা ড্রেসের প্রাইস দিচ্ছে পনেরোশো টাকা করে। এটা হচ্ছে সালোয়ার থাকবে বয়েল কটনের মধ্যে আর এটা হচ্ছে দোপাট্টা থাকবে। দোপাট্টাটা অনেক সুন্দর দোপাট্টা, অনেক বড় মাপের দোপাট্টা। এই যে দেখুন দোপাট্টার ডিজাইনটা দেখুন ফ্রেন্ডস কত সুন্দর, বিশাল বড় মাপের দোপাট্টা আমরা পেয়ে যাচ্ছি এবং প্রাইস দিচ্ছি আপনাদেরকে পনেরোশো টাকা করে। তো দেরি না করে প্রত্যেকে স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন। প্রত্যেকে ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।